এখন রাত 12টা বাজতেছে, আমার ছেলে ভাত খাবে না, ও আবদার করতেছে, আমাকে বলতেছে যে, "আম্মু, আজকে আমাকে চিকেন চাপ করে দাও, আমি চিকেন চাপ খাবো, আমার আজকে ভাত খেতে ইচ্ছা করতেছে না।" তো আমি ওর আব্বুকে বলতেছি যে, আমি বলছি যে, "আসো, ছেলে যখন বায়না করতেছে চিকেন চাপ খাবে, আসো।" ওর বাবা বলতেছে, "সমস্যা নাই, কালকে বাইরে নিয়ে গিয়ে তোমাকে খাওয়াবো।" আমি বলতেছি যে, "থাক গা, বাহির থেকে খাওয়ার দরকার নেই, আমি বাসায় করে দিব সুন্দর করে।" তো ওকে বলতেছি, "আসো, আমাকে একটু হেল্প করো, একটু ভিডিও করি।" তো আমাকে হেল্প করতেছে ভিডিও করার জন্য। ও অনেক হেল্প করে আমাকে এই কাজে। এখন ছেলে বায়না যখন করতেছে, ছেলের আবদারও তো পূরণ করতে হচ্ছে। আমরা বাবা মারা তো বাচ্চা কাচ্চা যা বলে তা একটু কোনো কিছু খেতে চাইলে মানে অনেক ভালো লাগে। তো সব কিছু এখন দিয়ে ম্যারিনেট করে 10 মিনিটের জন্য রেখে দিব। তো এখন 10 মিনিট পরে এখন আমি এই ফ্রাই প্যানটা, ওর আব্বুকে বলতেছি যে ফ্রাই প্যানটা বের করো, এখন এটাতে করে আজকে চিকেন চাপটা করব। এই মানে ফ্রাই প্যানটা অনেক মানে ভালো, মানে বেশিক্ষণ লাগে না টাইম, এই 10 মিনিটের মধ্যে হয়ে যায়, অনেক ভালো। এটা আমি যখন দেশের বাইরে ছিলাম তখন নিছিলাম। তো এটা নিয়ে আমার অনেক স্মৃতি, মানে ওই দেশের মানে আমাদের বাঙালি ভাবিরা সবাই একসাথে বলে আমরা মানে শপিংয়ে গিয়ে সবাই মানে একজনে যেটা নিতাম সেটা সবাই মানে সবাই এরকম নিতাম, সবাই একসাথে যাইতাম। মানে ওই স্মৃতিগুলা মানে আজকে আমি ওর আব্বুকে বলতেছি, অনেক খারাপ লাগতেছে ওদের জন্য। তো আমি তো আর যাই নাই, বা আমার নানা নানি মারা যাওয়ার পরে আমার আম্মু একা ছিল, আর যাই নাই, দেশে সেটেল হয়ে গেছি। এই আর কি, সবাই ভালো থাকুক, দোয়া করি। তো এই কথা বলতে বলতে আমার চিকেন চাপ রেডি হয়ে গেছে।
আমার ছেলে তো খেয়ে তো অনেক খুশি, অনেক মজা হয়েছে।